নমস্কার, দীপক টিভিতে ফের একবার স্বাগত জানাই। আজ আমরা আবার উপস্থিত হয়েছি আর একটি মন্দিরের ইতিহাস নিয়ে। মধ্যপ্রদেশের বনাঞ্চল অঞ্চলের উমরিয়াতে এমনই একটি মন্দির যা বছরে একবারই খোলে। ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন এই মন্দির দর্শন করার জন্য। প্রশাসন তৎপরতার সঙ্গে এই মন্দিরটিকে নজরদারি রাখেন, কারণ এই মন্দিরটি সম্পূর্ণ জঙ্গলের মাঝে। মন্দিরটি বান্ধবগড় টাইগার রিজার্ভ এলাকার অধীনে আসে। এই মন্দিরের ভগবানের দর্শন পেতে হলে প্রায় 8 কিলোমিটার পথ পায়ে হেঁটে মানুষের মন্দিরে পৌঁছাতে হয়। এছাড়া পাশাপাশি এখানে বন্য প্রাণীর প্রতিনিয়ত যাওয়া আসা রয়েছে। এই মন্দিরের আশপাশে সিংহ, হাতি, চিতাবাঘ, বাঘ থেকে শুরু করে সাপ পর্যন্ত সব ধরনের প্রাণী এই মন্দিরের আশপাশে দেখতে পাওয়া যায়। এই মন্দিরের ইতিহাস বেশ পুরানো। আশপাশে গ্রামবাসীরা বলে এই মন্দিরটি বাঘের দ্বারা সুরক্ষিত থাকে। এখানে একটি নয়, দুটি নয়, 40টিরও বেশি বাঘ রয়েছে, যারা সর্বদা মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায় এবং এই বাঘেরাই মন্দিরের নিরাপত্তা বজায় রাখে। এই বাঘেদের ভগবানের সেবক হিসেবে দেখা হয়। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে এখানে একটি ভব্য মেলার আয়োজন হয়। এইখানে ওই দিন ভক্তদের জন্য বান্ধবগড় জাতীয় উদ্যানের দরজা সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়। এই দুর্গের পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে যে ভগবান রাম বনবাস থেকে ফিরে আসার পর তার ভাই লক্ষ্মণকে এই দুর্গটি উপহার দিয়েছিলেন। এই তথ্য পুরাণ শিব সংহিতাতেও এই দুর্গের বর্ণনা পাওয়া যায়। বান্ধবগড়ের জন্মাষ্টমী শতাব্দীরও বেশি পুরনো। আগে এটি রেওয়া রাজ্যের রাজধানী ছিল। সেই থেকে এখানে জন্মাষ্টমী উৎসব পালিত হয়ে আসছে। আজও এই এলাকার মানুষ সেই ঐতিহ্য মেনে চলেছেন। আজ এই পর্যন্ত, ফের একবার দেখা হবে নতুন এক মন্দিরের ইতিহাস নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন dipak tv। ধন্যবাদ।